দেন ফু দেন জোরে, দেখা যাক। হাড্ডাহাড্ডি লড়াই চলছে। সুন্দর, সবাই একটা হাতে তালি একসাথে। চলছে হাড্ডাহাড্ডি লড়াই, খুব সুন্দর খেলা হচ্ছে দুজনার। আপনাদের আর 1 মিনিট সময় আছে। দেন দেখি জোরে ফু, দেখা যাক কার মুখে কত শক্তি আছে। মুখে শক্তির পরীক্ষার খেলা। দেন জোরে ফু। আর মাত্র 15 সেকেন্ড সময় আছে আপনাদের হাতে। আর মাত্র 8 সেকেন্ড বাকি। দেখা যাক এই দুজনায় কি করতে পারে।